ওই যে ওইদিকে ম্যানেজার আছে, হ্যারে যে এখন
হইছে কি সমস্যা কি?
ম্যানেজারে ঠিক করে না, ম্যানেজারে কইছে ঠিক করাইব না।
হ্যাঁ, তাহলে আপনারা আমার জানান নাই কি লেগা?
আমরা তো ভাবছি ম্যানেজারে আপনারে কইব।
মেশিন কি ঠিক হইব ওইটা?
হ্যাঁ ভাই, অবশ্যই তো ঠিক হইব।
মেশিন ঠিক হইব ওইটা? ওই যে ম্যানেজারে কইছি, হ্যাঁ কইছি এটা ঠিক হইব না, এটা সমস্যা নাকি কয়দিন পর পরই দেখা দেয়।
মেশিন নষ্ট হইলে মেশিন ঠিক করতে হইব না, মেশিন ফালায় রাখলে হইব?
আমি কই নাই তো, ম্যানেজার কইছে।
ম্যানেজার কই? ম্যানেজারের লগে কথা কইতাছি।
ম্যানেজারের সামনে।
আমগো যে সেকেন্ড মেশিনটা নষ্ট, ওটার এইভাবে ফালায় রাখছো কি লেগা? ওটা ঠিক করো না কেন?
ভাই মেশিনটা তো সমস্যা হয়েছে, এখন ঠিক হইব না।
সমস্যা যেহেতু হইছে ঠিক তো হইবই, প্রত্যেকটা সমস্যারই সমাধান আছে।
ভাই এটা ঠিক করে লাভ কি, এটা তো দুদিন পর পরই সমস্যা দেখা দেয়।
সমস্যা দেখা দেয় এই কারণে কি ফালায় রাখবো? সমস্যা যেহেতু হয় এমন ভাবে ইউজ করবো জানি এটা সমস্যা না হয়। আমগো কাছে তো অন্য কোনো রাস্তা আছে।
ভাই আমরা তো সাবধানে চালাই, তারপরও সমস্যা হয়।
আরে মিয়া, তোমরা কতটুক সাবধানে চালাও। একটা মানুষ সাবধানে চলার পরও তার জীবনে সমস্যা আয়া পড়ে। আর এটা তো মিশিং পত্র, ইলেকট্রিকের জিনিসপত্র, সমস্যা আমাদের জীবনের অঙ্গ। তাই বললে সমস্যা থাকবো দেখে আমরা কি ভয় পাই সমস্যাটা ফালায় দিমু? সমস্যারে আমরা সমাধান করার চেষ্টা করবো, আর তুমি এটা চেষ্টা করবা খুব শীঘ্রই ঠিক করার। আর আরেকটা বিষয়, এই রাসেল নামে নতুন পোলাটারে যে কামে জয়েন করছো, এই পোলা দিয়ে দাঁড়ায় থাকে, কামে মনোযোগ দেয় না। ওরে জিজ্ঞেস করে তোর কি সমস্যা, কেন কামে মনোযোগ দেয় না?
আচ্ছা ঠিক আছে ভাই, আমি জিজ্ঞেস করুন নে।
আর মেকানিক আইন না, মেশিনটা ঠিক করবা তুমি, যাও।
এই কাজটা তো তোমার, এই কাজটা তুমি করতেছো না কে? আমার করতে হইতাছে।
আমার না মনটা খারাপ।
কে তোমার আবার কি হইছে, মন খারাপ?
আপনার অন্য সময় কমুনে, আপনি কাম করেন, আমি একটু রেস্ট নিয়ে আহি।
আচ্ছা যাও।
মালিকে দেখছে তুমি কাম করো না, তুমি বয়ে থাকো, তোমার সমস্যাটা কি?
ভাই এই কয়দিন ধইরা আমি অনেক সমস্যার মধ্যে আছি, এর লেগা কাম কাজের মধ্যে কোনোভাবেই মন বহাইতে পারতাছি না।
আমাদের এই কারখানার মাল অনেক বেশি হয়ে গেছে, আমরা এই মালগুলা অন্য কারখানায় পাঠাইয়া দিব। এই
ও ভাই, এই ভাই, মালিক এসে উঠেন, যান, হ্যাঁ লগে যা কাজ করেন, চালু যান,
এই মালগুলো ওই কারখানায় নিয়ে যাবো, এর দায়িত্ব আপনার। হ্যাঁ, এটি আপনি দেখে না রাখবেন কেবল।
সমস্যা নাই, চলেন।
আচ্ছা, তোমার কিছুদিন ধরে অনেক ক্লান্ত দেখা যাইতে আছে, কাজে কি তোমার মন বসতে আছে না? কাজে কি কোনো সমস্যা হইতে আছে? কারণ কোনটা?
ভাই কয়েকদিন আগে আমার জীবনে এরকম কিছু ঘটনা হয়েছে যা আমি কিছুতেই মাইনা নিতে পারতাছি না, এই জন্যই আমি খুব সমস্যার মধ্যে আছি, কোনো কিছুতেই মন বসতাছে না ভাই, কিছুতেই বুঝতাছি না যে এখন আমি কি করবো, এই সমস্যার থেকে কেমনে আমি মুক্তি পাবো।
এই সমস্যা থেকে মুক্তি পাওয়া খুবই সহজ, শুধু আমাদের বুঝতে হবে যে আমাদের কি সমস্যা।
ভাই এটাই তো বুঝতাছি না, দুঃখে আমার জীবনটা শেষ হয়ে যেতেছে।
তুমি কেবল এক কাজ করবা, তুমি সন্ধ্যাবেলা আমার বাসায় যাবা, আমি বাসার সামনে কোনো চার দোকানে বা হোটেলে বয়া তোমার সাথে আলাপ করবো আমি এই ব্যাপারে। তুমি এখন কাজে যাও।
ঠিক আছে ভাই। ভাই দেখছেন কি গরম পড়ছে?
আসলো। আচ্ছা দাঁড়াও, শরবত নিয়ে আসি আমি।
ভাই আম করে দুইটা শরবত দিবেন, একটাতে একটু লবণ বেশি করে বাড়াইয়া দিবেন, আরেকটা নর্মালি দিবেন।
আচ্ছা দিতাছি।
কি হলো, শরবতটা মনে হয় তোমার পছন্দ হয় নাই?
না ভাই, সব ঠিক আছে, কেবলমাত্র একটু লবণ বেশি হয়ে গেছে।
ওহো রে, এখন তো এই শরবতটা ফালানোর যোগ্য হয়ে গেছে। আচ্ছা দাও, আমি এটা ফালায় নতুন আরেকটা নিয়ে আসি।
না ভাই থাক, লবণ তো একটু বেশি হয়ে গেছে, একটু পানি দিলেই ঠিক হয়ে যাইব।
তুমি একেবারে ঠিক বলেছ, এই শরবতটা ফালায়া না দিয়া যদি এটার ভিতরে আরেকটু পানি মিশিয়ে দিই তাহলে এটা কিন্তু খাওয়ার উপযোগ্য হয়ে উঠবো। এই শরবতটারে তোমার জীবন ভাইবা নাও। যেমন শরবতের থেকে লবণ আলাদা করা যায় না, ঠিক তেমনই তোমার সমস্যাগুলারে তোমার জীবনের থেকে আলাদা করা একেবারে অসম্ভব, কারণ এগুলো আমাদের জীবনের একটি অংশ। যেমন শরবতে চিনি বা পানি মিশিয়ে এটাকে মিষ্টি করে এটাকে খাওয়ার উপযোগ্য করা যায়, ঠিক তেমন ভাবে তুমি তোমার জীবনে অল্প একটু পানি বা চিনি দিয়ে জীবনটারে সুন্দর মতো উপভোগ করো। আমাদের জীবনটা কেমন জানো? ওই যে হাসপাতালের ভোটে দেখবা লাইফ সাপোর্ট আছে, কেমন যেন একটা ভিড় আছে, একবার উপরে উঠে একবার নিচে নামে। এই ভিড়টা যখন একবারে লেভেল হয়ে যায় তখন কি একটা মানুষ মারা যায়, আর ভিড়টা যখন হাফ ডাউন করে তখন একটা মানুষ বেঁচে থাকে। ঠিক তেমনই যখন আমাদের জীবনের সকল সমস্যা দূর হয়ে যাইব, কোনো সমস্যা থাকবো না, তখনই আমরা মারা যাব। আর ওই ভিড়ের মতোই যদি একটার পর একটা সমস্যা থাকে, ওটাই আমাদের জীবন, ততক্ষণই আমরা বেঁচে থাকবো।
ভাই, শরবতটার উদাহরণ দিয়া আমার অনেক সুন্দর মতো বুঝাইছেন।
মানুষের জীবনে যদি কোনো সমস্যা না থাকতো তাহলে মানুষ কোনো দিনই কর্ম করতো না। সমস্যা মানুষের জীবনের অঙ্গ, আর প্রত্যেকটা সমস্যারই সমাধান থাকে। তাই সমস্যারে আপদ মনে করে, বিপদ মনে করে নিজেকে কষ্ট দেওয়া যাইব না, নিজেকে দুঃখ দেওয়া যাইব না। সমস্যার সমাধান করার চেষ্টা করতে হবে। আর বেঁচে থাকলে, জীবনে প্রাণ থাকলে জীবনে সমস্যা থাকবেই।